হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কেননা বাজারে বহুত মানুষ হুলস্থুলি দেখা যাচ্ছে, তো আমি এগিয়ে আসলাম। তো এখানে দেখা যাচ্ছে যে এবং বলা যাচ্ছে যে এখানে বলে দুধ পরীক্ষা করা মেশিন নিয়ে আসা হচ্ছে। তো প্লিজ ভিডিওটা সবাই শেয়ার করে দেন এবং সবাইকে সতর্ক করার চেষ্টা করে দেন। তো এই যে দুধ পরীক্ষা করা মেশিন এবং এই মেশিনটা কিভাবে পরীক্ষা করায় আমার বুঝ হচ্ছে না, এবং আমি দেখার চেষ্টা করব এবং যিনি মেশিনটা নিয়ে আসা হচ্ছে তাকে আমি জিজ্ঞাসা করব। আপনারাও ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন এবং আপনাদেরও সুবিধা হবে এবং সবার ভালো হবে।
বর্তমান প্রায় সবাই দুধ বাজারের মধ্যে বিক্রি করবে না, কিন্তু পানি সবাই মিক্স করে। কিন্তু একটা মেশিন বাড়াইছে, কিন্তু এখন মেশিনটা কিন্তু এখানে ডুবেলে বলে দিশ পাওয়া যায়, পানি আছে বলে। তো আমার এখনো বুঝ হয় নাই। তো
ভাসি থাকে। এই লাল দাগের মধ্যে এখন পাঁচটা পয়েন্ট আছে। এই লাল দাগের পাঁচটা পয়েন্টের মধ্যে যদি তিন দাগ বা দুই দাগ বা পাঁচ দাগে যদি, পাঁচ দাগ যদি ভাসি থাকে, তাহলে বোঝা গেল ওটা অরিজিনাল গরুর, না কি কয়, লোকাল গরুর পাঁচ দাগ, অরিজিনাল হলে পাঁচ দাগ ভাসি থাকবো। আর যদি কুরুশ হয়, তাহলে এই 30 পয়েন্টে যেটা মানে 5 পয়েন্ট আছে, এই 5 পয়েন্টের মধ্যে 2 পয়েন্ট ভাসি থাকবো। আর এই 2 পয়েন্টের মধ্যে ভাসি আছে।
পানিটা আবার কোনটা প্রুফ? পানিটা আবার কোনটা প্রুফ হবো?
যতটুক ডুববো।
মানে লাল কালার উপরে যতটুকু উপরে উঠবো পানি।
যতটুকু উঠবো, যখন 5 25 পর্যন্ত যদি ডুবে যায়, হ্যাঁ। যদি 25 পর্যন্ত ডুবে যায়, কেজির মধ্যে ই হবো, এক পোয়া পানি আছে।
এক পোয়া পানি?
এক পোয়া কেজি। আর যদি 20, 18 যদি ডুবি, 18 পর্যন্ত যদি ভাসি থাকে, তাহলে হবো 50% পানি।
50% পানি।
আর যদি মানে 12, 8 যদি ভাসি থাকে এই পর্যন্ত, তাহলে বোঝা গেল 0 পয়েন্ট দুধ।
আচ্ছা, এই মেশিনটা আপনি কই পেয়েছেন?
এটা বাজারে কমিটি থাকিয়ে এটা আলোচনা করিয়ে একজনে এটা মানে অনলাইন করে নিয়ে আসছে।
আচ্ছা, তো অ্যাকচুয়ালি যদি আপনারা যদি বাজারে যদি দুধ কিনবে যান, বেশি একটা মূল্য নাই বস্তুটার দাম। এরকম দুধ কিনি, অরিজিনাল দুধ টাকা দিয়ে যেহেতু আমরা দুধ কিনি খাই, তাই না? কি সবাই কি টাকা দিয়ে দুধ কিনি খাই, সামান্য সামান্য টাকা দিয়ে কিনি খাই শরীরটা সুস্থ রাখার জন্য। তো অ্যাকচুয়ালি এই মেশিনটা পকেট করে পকেট করে নিয়ে যাবেন, একটা এটার জোরে কিন্তু আপনার 10 জন মানুষের পরীক্ষা করে আপনারা ভালো দুধ কিনতে পারবেন। 1477, 300 টাকা ব্যাপার না, 307, 10 জন মানুষ দুধ পরীক্ষা করে পাবেন। তো তবে এটার মধ্যে দূরে আছে, get one buy one free আছে, তো আপনারা নিতে পারবেন। এবং এই বস্তুটা যদি পকেট করে নিয়ে আসে, বাজারে পরীক্ষা করে দুধ নিতে পারেন, তাহলে আপনাদের ভালো হবে। তো কেমন লাগলো ভিডিও আপনাদের? কি কোন দর্শকেরা, আপনারা কিনবেন না নাই? কিনবেন না নাই? হ্যাঁ, সবাই কিনবো, আমিও কিনবো। এখন থাকি বাজারে দুধ কিনে গেলে পরীক্ষা করবো আগে। এই যে পরীক্ষা করে দেখি কেমন হয়।
কতগুলো কতগুলো দুধের মারি বাড়াইছে, মানে 200 গ্রাম পানি বাড়াইছে।
এই দেখেন, কেজির মধ্যে এক পোয়া 200 গ্রাম পানি।
লাল দাগ, লাল দাগে তো 2 পয়েন্ট ভাসি আছে। 30 পয়েন্ট, 30 লেজ লাল দাগ, লাল দাগের মধ্যে 2 পয়েন্ট ভাসি আছে। আর এটা দেখ কত পার্সেন্ট ভাসি থাকে।
তো অ্যাকচুয়ালি প্রমাণ হয়ে গেল, এই দেখেন, আগেটা কিন্তু অল্প ভাসি কম আছিল, এবার কিন্তু ভাসি বেশি হয়েছে, হয় না? এবার ভাসি বেশি হয়েছে, অরিজিনাল এই দেখেন 10%-এর চেয়েও বেশি হয়ে গেছে। তো মোটামুটি কত পানি আছে এটা?
আধারও বেশি আছে।
আধার বেশি। এই দেখেন কত বোতল বোতল দুধ দিয়েছে, এই দেখেন। এই বোতল যদি সব পানি দেয়, তাহলে মানুষগুলো কেমন কি খাবো? কও, টেয়া দিয়ে কিনি খাও না আপনারা?
আধার বেশি আছে।
টেয়া দিয়ে কিনি খায় না নাই, কোন? টেয়া দিয়ে কিনি খায় না নাই, কোন?
হ্যাঁ? দুধ বন্ধুরা, এই দেখেন, এই যে আমরা এই যে বোতলে দুধগুলো যে খাই, এই বোতলের পানিগুলো কিন্তু আমরাই খাই কিন্তু। এবং আমরা কিন্তু হাগের মধ্যে কিন্তু সুসিও কিন্তু, বুঝছেন তো? সুসি নাই কো? সুসি নাই, সুসি নাই কো? কিন্তু অথচ আমরা আসল যেটা আমাদের শরীর শক্তি করে, সেই বস্তুটা কিন্তু আমরা বোতল দিয়ে নিয়ে যা, বাদ নিয়ে যা কিনি খাই। এই বোতলটা অরিজিনাল ভালা বোতল না ওরা পানি কিনিয়ে আনিয়ে পানি গেলে ফেল দিয়ে বোতল দিয়ে দুধ নিয়েছে, নিয়েছে নাকি? না। এটা বাজার থেকে কিন্তু কুড়েছে। এই বোতলটা কিন্তু আমাকে রোগ হওয়ার থাকে। বুঝছেন? এখানে কিন্তু মদ ঢালিও খায়, বুঝছেন কিন্তু মদ ঢালিও খায়। তো এই জন্য এই বোতল দেখেন, আজ 2 নম্বরে দুধ বাড়াইছে এবং কিন্তু এই বোতল কিন্তু বাসরা বাড়ি দিয়ে কুড়ি বেড়ায়, বাসরা বাড়ি দিয়ে কুড়ি বেড়ায়, নাহলে কাটার থেকে কুড়ি নিয়ে আসে। তো এই বোতলে দুধ খাওয়া বন্ধ করেন সবাই। <coughs> অরিজিনালে আপনার বেমার, আপনি একদিন বেমার পড়ছিলেন না? বোতলে পানি খা, এই দুধ খা? এই যে বেমার, এনার বেমার হচ্ছিল, বোতলে দুধ খায়। তো আপনারা খাওয়া বন্ধ করেন বোতলে দুধ। এই বোতলত মদ খায়, এই হাগামুতা করে, সুসে, গায়ে কি করে, ড্রাগস খায়, কি সারি কি খায়। তো আপনারা এই বোতলত আর দুধ খাওয়া বন্ধ করেন, সবাই বন্ধ করেন, সব ভালো হবো। টাকা দিয়ে কিনি খান, লাগলে আগের জামানাত দাদার আমলে, দাদির আমলে আমরা লিটার দিয়ে মাপি দিছিল না, মনে আছে? লিটার দিয়ে মনে মাপি দিছিল? দাদা মনে আছে না? লিটার দিয়ে মাপি দিছিল, ওই লিটারে নীলবট নিয়ে আসো বাড়ি থেকে কষ্ট করে, লাগলে ওটা দিয়ে ঢালি খাও, তাও আরাম পাবে নাকি?